প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অগ্রিম পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দেখতে পারতেছেন আমার ফার্মের গরুগুলো। ঈদের দুদিন আগের ভিডিওটা আপনাদের মাঝে দেখাচ্ছি। ফার্মের গরুগুলো নিয়ে চলে যাচ্ছে। আসলেই প্রতি বছরের মতো ভালোবাসাগুলো বিসর্জন দিতে হয় এইভাবেই। দীর্ঘ একটা বছর গরু লালন পালন করার পরে যখন গরু বিক্রি করে দেওয়া হয় তখন নিজের কাছে খুব কষ্ট হয়, তবুও এটাই স্বাভাবিক, প্রতি বছর এভাবেই দিতে হবে। আসলে গরুগুলো যেতে চাচ্ছিল না, ট্রাকে উঠতে চাচ্ছিল না। যখন যাবে তখন অবশ্য আমার বুকের সাথে মাথাটা মিশিয়ে কান্না করতেছিল। নিজের কাছে খুবই কষ্ট লাগছে এই ত্যাগটা করার জন্য। তবু প্রতি বছরে এইভাবে ভালোবাসা বিসর্জন দিয়ে থাকি। ওঠার জন্য অনেক চেষ্টা হুড়োহুড়ি করতেছে। আসলে এই গরুগুলো যেতে চাচ্ছিল না, মালিককে ছেড়ে যেতে ওদের যে কতটা কষ্ট হয় সেটা শুধু ওরাই জানে। তাই গরুগুলোকে ওঠানোর জন্য খুবই চেষ্টা। প্রতি বছরেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও কৃপায় ঈদের সপ্তাহ বা 10 দিন আগে গরু বিক্রি হয়ে যায়। এবারও প্রতি বছরের মতো আমার 12 দিন আগে গরু সম্পূর্ণ বিক্রি হয়ে গিয়েছে। শুধু ফার্মের মধ্যে আজ এই দুটা ছিল, আর নিজেদের কোরবানি দেওয়ার জন্য একটা রয়েছে, আর দুটো হয়তো বা আছে, সেটাও আজকে নিয়ে চলে যাবে। তো তারই একটি অংশ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। খুব কষ্ট করে গাড়িতে উঠলো, ওঠার পরেও অবধি দিয়েও ও যেতে চাচ্ছিল না, শুধু আমার দিকে তাকাইয়ে দেখতেছিল যে মালিক আমাকে কি করতেছে। ওর বলার কোনো ভাষা নেই, সমস্ত ভাষাগুলোর জন্য হারিয়ে ফেলছে। আজ দুপুরে খাবার শেষ করেও সম্পূর্ণটা শেষ করতে পারে নাই, তবু চলে যেতে হচ্ছে ওকে। বিদায় সময়ের মুহূর্তে একটি অংশ আপনাদের মাঝে তুলে ধরছি। গরুর যে ক্রেতা মালিক ছিল তাকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। এভাবেই আমাদের প্রতি বছর চলে যেতে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।